স্ট্রিপ লাইট আপনারা অনেক পছন্দ করেন, আর ফর the first time আমরা নিয়ে আসলাম নিয়ন স্ট্রিপ লাইট। দেখেন এটা কিন্তু নিয়ন, নিয়ন লাইট কিন্তু এমনি অনেক প্রিমিয়াম লাগে, আর এটা যদি স্ট্রিপ লাইট হয় তাহলে তো কোনো কথাই নাই। এখানে টোটাল ষোলো ফিট আছে বা পাঁচ মিটার। এই হচ্ছে এটা রিমোট, রিমোট দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। দেখেন আমি একটু চেঞ্জ করে দেখাচ্ছি, এখানে বিভিন্ন ধরনের প্রিসেট আছে, আর এটা কিন্তু এস আর জিবি, সো একসাথে অনেকগুলো কালার অ্যাট এ টাইম এটা প্রডিউস করতে পারবে। আর আরেকটা ইন্টারেস্টিং জিনিস কি জানেন, এটা আপনি অ্যাপ দিয়েও কন্ট্রোল করতে পারবেন। মানে আপনার কাছে যদি কোনো অ্যাপ থাকে, আর এটা একটা স্পেসিফিক অ্যাপ আছে, সেই অ্যাপ দিয়ে আপনি আপনার হাতের স্মার্টফোন দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আর এটাতে এমন না যে সম্পূর্ণটা এক কালার হয়, দেখেন এখানে কিন্তু এস আর জিবি হওয়ার কারণে এটা বিভিন্ন কালার অ্যাট এ টাইম হচ্ছে। সো আপনি আপনার পছন্দ মতো যে কোনোভাবে এটাকে টিউন করতে পারবেন। তো বেস্ট একটা জিনিস স্ট্রিপ লাইট, আপনি যদি আপনার রুমকে চেঞ্জ করতে চান খুব অল্প বাজেটে চেঞ্জ করতে পারবেন। সম্পূর্ণ কমপ্লিট সেটআপ আপনি আমাদের কাছে পাচ্ছেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন।